আচ্ছা ম্যাডাম, ওই বেসিং এর হাইট কি এক কোমর দিলে হয় না, নাকি এরা কোনো নির্দিষ্ট কোনো মাপ অনুযায়ী দিতে হবে আর কি? আমি তো জানি এক কোমর দিলেই তো অনেক হয়ে যায় আর কি।
কি কন, এক কোমর? এক কোমর কোনো মাপ হলো নাকি? আর কোমর তো হচ্ছে আমার কোমর, একটা 10 বছরের বাচ্চার কোমর, একজন হচ্ছে 5 ফিট বা 5.5 ফিট 7 ইঞ্চি মানুষের একটা কোমর। সবার কোমরের তো হাইট আলাদা আলাদা, মানুষের হাইট অনুযায়ী কোমরের হাইটও আলাদা আলাদা হবে। দেখেন আমি আপনার সুন্দরভাবে এই যে আমার কাছে একটা সেকশন আছে, এই সেকশনে তো আপনাকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন বেসিনের টপ কতখানি হবে, 2 ফিট 9 ইঞ্চি, ঠিক আছে? তারপরে একটা মাপ আছে, সেটা হচ্ছে ট্যাপের মাপ। ট্যাপের মাপ কতটুকু হবে, 3 ফিট 5 ইঞ্চি ট্যাপের উচ্চতা হবে।
হুম হুম।
এবং ট্যাপ থেকে আবার আয়নার উচ্চতা কতটুকু হবে, আয়নার উচ্চতা আবার 3 ফিট 10 ইঞ্চি, ঠিক আছে?
ও আচ্ছা।
এইভাবে কিন্তু মেজারমেন্ট হয়, কোমর দিয়ে হয় না।
কিন্তু মিস্ত্রিরা অনেক সময় এক কোমর দিয়ে দিয়ে দেয় আর কি, তো ওটা জিজ্ঞাসা করলাম যে এটা।
না না, কোমর টোমর নয়, আমার কোমর আপনার কোমর তো মিলবে না। দেখেন আমার কোমরের উচ্চতা আর আরেকজন কোমরের উচ্চতা মিলবে? দেখেন এই যে আমি যদি ধরি আমার কোমর কতটুকু হচ্ছে, এই দেখেন আমার কোমর 3 ফিট, কিন্তু 3 ফিট দিলে হবে না।
3 ফিট। হুম
আপনার কোমর দেখা যাচ্ছে যে 3 ফিট 2 ইঞ্চি হবে। একটা হচ্ছে 6 ফিট একটা মানুষের কোমরের উচ্চতা আরো বেশি হবে। তো কোমরের মাপ দিয়ে এটা হবে না, এটা হচ্ছে একটা মেজারমেন্ট আছে যে এটা আপনি সবসময়, হ্যাঁ এই কাগজটা আপনি রেখে দিবেন, আপনার লাগলে এটা আপনি ফলো করবেন।
হুম হুম। বা নির্দিষ্ট যেটা মাপ অনুযায়ী একটা।